সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিশুর হাতে মোবাইল ও অশালীন রিলস নিরাপদ নাকি বিপজ্জনক? বর্তমান ডিজিটাল যুগে মোবাইল ফোন হয়ে উঠেছে ঘরের প্রতিটি মানুষের দৈনন্দিন সঙ্গী। ইভেন ঘরে শিশুদের জন্য অনেক সময় সন্তানকে চুপ করাতে বা ব্যস্ত রাখতে অভিভাবকরা তাদের হাতে মোবাইল ফোন দিয়ে দেন। কিন্তু সমস্যা শুরু হয় যখন শিশুরা ঘন্টার পর ঘন্টা ধরে ইউটিউব শর্টস, ফেসবুক বা টিকটকের মতো প্ল্যাটফর্মে অশালীন, বয়সন্ধিকালের উপযুক্ত নয় এমন রিলস দেখতে শুরু করেন। এই বিষয়টি শুধুমাত্র সময় নষ্ট নয়, এটি শিশুদের মানসিক ও নৈতিক বিকাশের উপর মারাত্মক প্রভাব ফেলে। নাম্বার ওয়ান, মানসিক বিকাশে নৈতিক প্রভাব। শিশুরা বয়স অনুযায়ী সব কন্টেন্ট বোঝে না। তারা যা দেখে সেটাকেই সত্যি বা গ্রহণযোগ্য মনে করে। অশালীন রিলস যেমন বেহায়াপনা, অশ্লীল পোশাক, হিংসাত্মক ভাষা বা অনৈতিক সম্পর্কের দৃশ্য তাদের মনে বিভ্রান্তিকর ধারণা তৈরি করে। এগুলোর কারণে শিশুরা বাস্তবতা থেকে বিচ্যুত হয়, অস্বাস্থ্যকর চিন্তা ও কল্পনার জগতে ডুবে যায়। এ ধরনের কন্টেন্ট দেখার ফলে শিশুরা অহিংসতা, সহনশীলতা, সম্মানবোধ এই মূল্যবোধগুলোকে হারিয়ে ফেলে। কিশোর কিশোরীদের মাঝে তখন অগ্রহণযোগ্য আচরণ যেমন জোর জোরে জোরে কথা বলা, গালি ব্যবহার করা বা অশালীন অঙ্গভঙ্গি দেখা যায়। নাম্বার টু, আসক্তির ভয়াবহতা। রিলসগুলো সাধারণত খুব ছোট সময়ের হয়, কিন্তু পরপর অগণিত রিলস চলে আসে যা স্ক্রলিং অ্যাডিকশন তৈরি করে। শিশুরা একটার পর একটা রিলস দেখতে দেখতে সময় জ্ঞানের বাইরে চলে যায়। দিনরাত মিলিয়ে কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কেটে যায়। এই অবিরাম স্ক্রলিংয়ে শিশুর মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যা আনন্দদায়ক অনুভূতি দেয়। ফলে তারা আসক্ত হয়ে পড়ে এবং মোবাইল না পেলে রাগ, হতাশা কিংবা অস্থিরতার মতো মানসিক লক্ষণ দেখা যায়। নাম্বার থ্রি, একাকিত্ব ও সামাজিক বিচ্ছিন্নতা। অতিরিক্ত রিলস দেখা শিশুকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে তোলে। তারা খেলাধুলা, বই পড়া বা পরিবারের সঙ্গে সময় কাটানোর ভুলে যায়। বাস্তব বন্ধুত্বের জায়গায় ভার্চুয়াল তারা তারকাদের অনুসরণ করতে শুরু করে। এতে করে শিশুদের সামাজিক দক্ষতা ও আবেগী সংবেদনশীলতা কমে যায়। নাম্বার ফোর, পড়াশোনায় মনোযোগের অভাব। একটানা মোবাইল দেখার ফলে শিশুদের একাগ্রতা নষ্ট হয়। ছোট ছোট ভিডিও দেখে অভ্যস্ত হয়ে যাওয়ায় তারা দীর্ঘ সময় ধরে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না। তারা তাৎক্ষণিক আনন্দে অভ্যস্ত হয়ে যায়, ফলে লেখাপড়ার মতো ধৈর্য ও মনোযোগের কাজগুলো তাদের কাছে বিরক্তিকর মনে হয়। অনিরাপদ ও বিপজ্জনক কন্টেন্ট। অনেক রিলস থাকে যেগুলোতে অপ্রাপ্ত বয়স্কদের জন্য বিপজ্জনক চ্যালেঞ্জ বা ট্রেন্ড থাকে।
যেমন অদ্ভুত নাচ, উচ্চ ঝুঁকিপূর্ণ স্টান্ট যা বা নিজের শরীরের অস্বাভাবিক প্রদর্শন। শিশুরা অনেক সময় এসব অনুকরণ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয় বা নিজের শরীরের প্রতি অস্বাভাবিক দৃষ্টিভঙ্গি তৈরি করে।